ব্যবস্থা নেয় নাই। ভাই, আপনার রাজপথ মানে যখন যতক্ষণ পর্যন্ত না এটা ব্যবস্থা না নেয় ততক্ষণ রাজপথ থাকবেন। জি, আপনাদেরকে ধন্যবাদ। আর দর্শক শুনছিলেন এই বিষয়টা নিয়ে, আমরা এখানে আরেক ভাই আছে, আমরা একটু ভাইয়ের সাথে আসলে এই বিষয়টাকে আপনারা জানেন কিনা জানেন?
আমরা দিতাম না মনে।
থানা এই গ্রামের ভিতরে সবচেয়ে নিরীহ লোক। উনি হলো একটা জমি করে খায়, যে সন্ত্রাস, জসিম হচ্ছে সন্ত্রাস, এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে সে এলাকা অতিষ্ঠ করে ফেলেছে। এই অতিষ্ঠের কারণে আজকে উনি বাজার করতে গেছে সকালে, সকালে রাজবাজারে ওনাকে কুবায় কুবায় আহত করে দিচ্ছে। তো আমরা চাই উপজেলার যে প্রশাসন, ওসি সহ ওসি মহোদয়ের কাছে অনুরোধ করব এটা দৃষ্টান্তমূলক আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য এবং দ্রুত যে অপরাধী, যে আসামি, তাকে যেন দ্রুত আইনের আওতায় নিয়ে আসে।
এই যে আপনারা আগে আর লেগে আসছেন, এই সমাধান করতে দিচ্ছেন, আমরা তো সমস্যা তো তার দরকার কোবানোর কারণে না, এইটাই
যদি নিয়ে আসে তাইলে গ্রামের যে সাধারণ জনগণ যেভাবে উত্তেজিত হয়েছে তাদের এই উত্তেজিত থেমে যাবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি কিন্তু আসলে আমাদের আমারে
দর্শক দেখছিলেন এখানে উপস্থিত হয়েছেন তিতাস থানার অফিসার ইনচার্জ মামুনুর রশিদ উপস্থিত হয়েছেন। আমরা ওনার সাথে একটু কথা বলবো সার্বিক বিষয়টা নিয়ে।
একটু ঘটনা বলে এটারে ইস্যু করেই বলে ওইখানে সে বাজারে গেছে, দুধ বিক্রি করতে গেছে, এটারই কেন্দ্র করে বলে তারা কোবাইছে। এটা অতর্কিত একটা হামলা করে এটা একটা কারণ লাগে, কারণ তো এইটাই বাধা দিচ্ছে, তারা বাধা দিচ্ছে। আচ্ছা,
বাবা করে ধরে আনলে বেরে ভাই।
যে কারণে কোবাইছে কারণটা কি?
মূল বিষয়টা জানার চেষ্টা করছি, জেনে তিনি হয়তো পুরোটা জিজ্ঞেস করবেন।
ভাই আপনারা একজন কথা বলেন, একজন কথা বলেন, অফিসারের সাথে একজন কথা বলেন।
আমরা
পুলিশ আসছিল, উনি ধরতে পারে, ওরা ধরছে। কি কাজ করতেছিল? কি কাজ করতে বলছিলাম সরকারি নল আমি দেখাই দিচ্ছি আবুল বাশার স্যার রে। হ্যাঁ, তার কাজ তো বন্ধ করে দিয়েছে। কি বন্ধ করে দিছে?
আরে তুমি মূল কথাটা বলো না, বন্ধ করছে
আব্বা সকালে দুধ বিক্রি করতেছে বাজারও, এর আব্বার কারণে যে বন্ধ হয়েছে, এর জন্য সে বাজারে কোপাইছে।
এটা হচ্ছে মূল বিষয়।
মূল বিষয়টা এটা ভাই, এর আব্বার
আমার বুকটা কাছে এক তারিখে শেষ সবির ভাই, আমার বুকটা কাছে শেষ স্যার, আমার বুকটা কাছে এই নাম নেই কে ওরা ঘুমাইছে।
বন্ধ করে দিলেন কেন? তাইলে তাইলে আমরা বিষয়টা
ভাই ভাই সুমন সুমন
আস্তে আস্তে এই আমি কথা বলতেছি, তোমরা কথা বলতেছি আমরা।
তোমরা
শোনো, তোমরা যদি আইনের আয়ত্তে যাও
আমার খুব ভর্তি কেবল কোনো নেয় নাই ভাই।
কথা কও।
ওসি সাহেব যখন স্পটে আসছে আমরা খুনিয়ে আনবো, আমরা ছেড়ে দেবো, আমরা খুনিয়ে আনবো, আমরা ছেড়ে দেবো।
আমি আমি কথা বলতে
আচ্ছা, আপনারা
আপনি
ব্যবসায়ী যে সভাপতি
থানা দিলে তো দরকার। শুনলাম, আগে তো বিস্তারিত জানি না, এখানে এসে শুনলাম যে গত তিন দিন যাবত এই সমস্যাটা তৈরি হচ্ছে। তো সে মূলত বাবাখোর বা বিগত সময় তার বিরুদ্ধে অনেকগুলা নেশাগ্রস্ত, অনেকগুলো মামলাও আছে, অনেকবার জেল খেটেছে, সেটা আমরা জানি।
নেশাগ্রস্ত,
কিন্তু যে সে সরকারি পাইপগুলো নিয়ে যেতেছিল বা তার মতো করে একটা কুখ্যাত করার চেষ্টা করছিল, এখানে এই ইব্রাহিমের ইব্রাহিমের বাবা সহ এখানে যারা আছে এলাকার জনগণ বাধা দিছে।
গ্রামবাসী বাধা দিছে,
বাধা দেওয়ার মূল হিসাবে সে ধরে নিচ্ছে ইব্রাহিমের বাবাকে। তো যার কারণে ইব্রাহিমের বাবা দুধ বিক্রি করতে গেছে বাজারে, সে অতর্কিতভাবে হামলা করছে এবং কোপাইছে।
এখন মুমূর্ষু অবস্থায় আছে বর্তমানে নাকি
এবং হ্যাঁ, বর্তমানে খুব খারাপ একটা অবস্থায় আছে বিদায় আসলে এখন এই ছাত্র জনতা, এলাকার জনগণ আসলে তারা একটা নিরীহ মানুষ, যথেষ্ট যথেষ্ট ভদ্র ছেলে, যথেষ্ট নিরীহ ফ্যামিলি, এ ধরনের আসলে প্রত্যাশা ছিল না।
সর্বস্তরের জনগণ।
আমরা চাই আপনাদের মাধ্যমে দেশবাসী জানুক, যারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত এবং এই ধরনের সহযোগিতা করে প্রত্যেককে আইনের আওতায় আনা দরকার। কারণ এ ধরনের পরিবেশের কারণে, এই ধরনের অবস্থার কারণে এ সমাজ বিশৃঙ্খল হয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসনের নিয়ন্ত্রণ করতে খুব হিমশিম খাচ্ছে, একটা পর একটা দুর্ঘটনা ঘটতেছে। এই যে চুরি, ডাকাতি, বাবাখোর এবং এই যে জুয়ারি, সকলে একজোট হয়ে অপরাধ চক্র বৃদ্ধি হচ্ছে। আমরা চাই এই দ্রুত এই আইনের ব্যবস্থায় আসুক এবং তাদের প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করুক। আপনারা এই ব্যাপারে সহযোগিতা করেন প্লিজ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব সদর রশিদ সাহেব। আমরা এখন কথা বলবো বিষয়টা নিয়ে যদি একটু আমরা দর্শক আমরা এখন এখন কথা বলবো যে তিতাস থানার অফিসার ইনচার্জ তিনি দ্রুত ঘটনাস্থলে ছুটে আসছেন, জনাব মামুনুর রশিদ তিনি ঘটনাস্থলে ছুটে আসছেন। আসলে এই যে তারা যে একটা অভিযোগ করে তাদের একটি লোককে তারা কুপিয়েছে, একজন বাবাখোর জসিম, আসলে এই বিষয়টা আসলে এখন আপনি ঘটনা উপস্থিত হয়েছেন, এখন সার্বিক বিষয়টা নিয়ে কি পরিস্থিতি বলতেন যদি।
আমরা ঘটনার সংবাদ পেয়ে দ্রুত আমাদের এখানে মুভ করছি এবং এই আসামিকে ধরার জন্য আমাদের চেষ্টা অব্যাহত আছে এবং তারা উত্তেজিত হয়েছে, তাদেরকে আমরা শান্ত করে আবার ফিরে চেষ্টা করছি।
জি, আপনাকে ধন্যবাদ।
ভাইজান, আজকের মধ্যে শেষ করা যায় ধরা।
দর্শক যেমনটা দেখছিলেন যিনি ওসি সাহেব এখানে আসছেন, তিনি আশ্বস্ত করছেন যে দোষীদেরকে সর্বোচ্চ আইনের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করবেন এবং তাদের গ্রেফতারের জন্য সর্বোচ্চ সহযোগিতা করবেন। এই ছিল দর্শক লাইভটি আপনারা দেখছেন, যে জায়গাতে লাইভটি দেখছেন শেয়ার করে দিন। বর্তমানে কিন্তু গৌরীপুর হোমনা আঞ্চলিক মহাসড়কটি জ্যামে আছে, দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু জ্যাম, কারণ কলাকান্দি গ্রামবাসী কিন্তু তারা আজকে রাস্তাটি অবরোধ করেছে, কারণ আসামিকে গ্রেফতার করবে আসামি।
না হইলে আমরা বিকালে নামি সবাই।
মুক্ত হবে। তো ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে।
থাকবে না বাবা ঘুরে রাস্তা
আমি বলবো ভাই, ভাই আমরা ভাই। গ্রামবাসী একত্রিত হয়ে রাস্তায় বেরিয়ে গেছে। জনতা রাস্তায় করে প্রচুর গ্রামবাসী রাস্তায় এসে তারা আজকে গৌরীপুর হোমনা আঞ্চলিক মহাসড়কটি তারা আজকে ব্লক করে দিয়েছেন। তো যেমনটা দেখছিলেন আপনারা বা যেমনটা জেনে নিলেন, আসলে যে কোপাইছে জসিম শেখ একজনের প্রকৃতপক্ষে একজন নেশাখোর এবং সে চোর, যেমনটা জানিয়েছেন এলাকাবাসী। বিশাল বড় জ্যাম লেগে আছে বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন গৌরীপুর হোমনা আঞ্চলিক মহাসড়ক। আপনাদেরকে যদি দেখায় দূর থেকে দেখতে পাচ্ছেন বাসগুলো দাঁড়িয়ে আছে। এখানে গ্রামবাসী তারা আজকে রাস্তা ব্যারিকেড দিয়ে রাস্তা দখল করে রেখেছেন, কারণ তারা যতক্ষণ পর্যন্ত তাদের যে দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত তারা রাস্তা থেকে উঠবেন না, এমনটা জানিয়েছেন। আর ঘটনাস্থলে পুলিশ আসছেন, পুলিশ এসে তাদেরকে আশ্বস্ত করছেন যে কোনো মূল্য হোক আসামিকে ধরা হবে, আইনের মাধ্যমে সোপর্দ করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে, এমনটা
সবাই শান্তিতে থাকবো, সবাই শান্তিতে থাকবো যদি এই আসামিগুলো গ্রেপ্তার হয়।
তা আটকে দিয়েছে।
জানিয়েছেন তিতাস থানার অফিসার ইনচার্জ মামুনুর রশিদ সাহেব। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য।
ওসিরে ওসিরে দুই দিন যাবত তার ধরা লাগিয়া ওসিরে কয় আইয়ে আইয়ে আইয়ে
তাদেরকে ধর্নামায় এখনো তারা তাদেরকে ধর্নামায় এখনো তাদের কথা বলে।
তার মুখে যাব ওসি।
কলাকান্দি গ্রামের স্বপন মিয়া আজ সকালে কড়িকান্দি বাজারে বিধ্বস্ত যাওয়ার পরে তার উপরে জসিম নামের কড়িকান্দির এক ব্যক্তি হামলা করে এবং কি তাকে গুরুতর অবস্থা জখম করে। তার পরিবার এবং তার গ্রামের লোকজন আজকে গৌরীপুর হোমনা আঞ্চলিক যে সড়ক, এই সড়কের কলাকান্দি গ্রামের যে রাস্তার মাথায় তারা অবরোধ করে রেখেছেন। যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট না করবেন তারা এই অবরোধ ছাড়বেন না। এই দাবিতে তারা এখানে রাস্তায় আসামি ধরার জন্য, মানে হামলাকারীকে ধরার জন্য অবরোধ করে রাস্তা রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন গৌরীপুর হোমনা আঞ্চলিক সড়কের দুই পাশের এই গাড়ি ঘোড়া বন্ধ হয়ে আছে। পুলিশ প্রশাসন ইতিমধ্যে এসেছে, এসে এসে তাদেরকে আসামিকে ধরার জন্য আশ্বাস দিয়েছে, হামলাকারীকে ধরার জন্য, কিন্তু এখনো তারা আসলে হ্যাঁ অবরোধ তুলে নিচ্ছেন না, তারা রাস্তা অবরোধ অবরোধ করে আছেন।
এই ষোলো বছর আওয়ামী লীগের সরকারটা গোলামের দেশটা লুটপাট করে খাইছে, এখনো তারা রাজত্ব চালাতে, তারা রাজাকার, রাজাকারের বাচ্চা, রাজাকার। এই বাবা এই আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, রাজাকারের বাচ্চা, এই দেশটা
বাধা দিলে তো লাভ হবে না, গ্রেফতার করতে হবে। হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের পিঠের চামড়া থাকবে না রে। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, সন্ত্রাসীদের দালালেরা হুঁশিয়ার সাবধান, বাবাপুরের দালালেরা হুঁশিয়ার সাবধান। এই গ্রেফতার করো, করতে হবে, করতে হবে, করতে হবে, গ্রেফতার করো, করতে হবে, করতে হবে, করতে হবে। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। ছি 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 প্রশাসন ছি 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 প্রশাসন ছি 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 প্রশাসন ছি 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 প্রশাসন ছি ছি প্রশাসন ছি ছি।
আপনারা দেখতে পাচ্ছেন দুপাশের রাস্তাঘাটের সব গাড়ি বন্ধ আছে।
তার বাড়িতে যান না, তার বাড়িতে তার বাড়িতে
উপজেলার সামনে উপজেলা পরিষদের
রাস্তা অবরোধকারীদের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত হামলাকারীকে গ্রেপ্তার না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা আসলে অবরোধ রাখবেন। স্থানীয় লোকজনরা চেষ্টা করছেন অবরোধ তুলে নেওয়ার জন্য। আহতর পরিবারকে আশ্বাস দিচ্ছেন যে অবরোধ তুলে নিলে তারা আসলে প্রশাসনের লোক গাড়ি ঘোড়া চলতে দেওয়া হোক, রাস্তার উপরে তারা যেভাবে হোক আসামি ধরার চেষ্টা করবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় লোকজনের, রাজনৈতিক ব্যক্তিবর্গরা, প্রশাসনের লোকজন সহ তারা রাস্তার অবরোধ তুলে গাড়ি চলাচল করার জন্য মোটামুটি একটা প্রক্রিয়া করেছেন এবং কি তারা আশ্বাস দিয়েছেন যে হামলাকারীকে আসলে অ্যারেস্ট করবেন দ্রুত। এই আশ্বাসে আসলে হ্যাঁ রাস্তায় গাড়ি চলাচল ইতিমধ্যে শুরু হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই ভিডিও করে করেন।
না, ভূমিকাটা আপনাকেও ভালো লাগছে।
টান দাও, টান দাও, জলদি টান দাও। স্যার আমি সামনে সামনে গাড়ি
বাড়ি দিয়ে তোর কাছে কি মনে হয় অস্ত্র ছাড়া কি?
রাস্তাটা ছাড়ে। কিছু কিছু জায়গায় আগের খাপটা দেয় তুলবো, না দেয় এটা থামতো না। টানো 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 টানো। ইয়া বাসে তো পুরা বেরিয়ে বেরিয়ে গেছে।
মোটামুটি রাস্তা সচল হয়েছে। যারা এতক্ষণ আপনার এই লাইভের সাথে সংযুক্ত ছিলেন তাদেরকে সকলকে ধন্যবাদ। আর আপনারা শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। এই বলেই আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।